তুমি সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে ঘুরে বেড়াই শুধু চলো নাই তোমার ছোঁয়া মেলে না তুমি কবিতা গুলো পড়বে তাই আমি আজও রাতে জেগে ছন্দ সাজাই রাত শেষে ভোর ফিরে আসে না আমি তোমাকে বুঝিয়ে দেবই তাই ব্যাগে আজও রাখি ফিজিক্স বই শুধু তুমি নেই তাই বইটা খুলি না তুমি দিবে এই আমি এখন তো কেউ বারণার করে না তুমি এত সহজে ভুলতে পারো অন্য কাউকে জড়িয়ে ধরো আমি কেন শুধু ভুলে যেতে পারি না আজ অবাক লাগে তোমায় দেখে আমায় অচেনা লাগে এত ভালো অভিনয় কেন জানি না তুমি চশমাটা খুলে রাখবে তাই আমি আজও ভুল করে পিছনে তাকাই শুধু কালো ওই চোখ দুটো দেখি না আমি আজও আন মনে হারিয়ে যাই ভুল করে তাই হাতটা বাড়াই শুধু তোমার কোমল ছোঁয়া মেলে না তুমি লিখবে আমায় ভেবে আমি আজও করি অপেক্ষা তবে অপেক্ষার শেষ কবে জানি না তুমি ভাবনা আজ আমায় নিয়ে আমি স্মৃতিগুলোকে জড়িয়ে শুধু নতুন করে স্বপ্ন দেখি না তুমি এত সহজে বলতে পারো অন্য কাউকে জড়িয়ে ধরো আমি কেন শুধু ভুলে যেতে পারি না আজ অবাক লাগে তোমায় দেখে আমায় আজ তোমার অচেনা লাগে এত ভালো অভিনয় কেন জানি না তুমি এত সহজে অচেনা তুমি ভুলে যেতে করছে না এই মুখটাকে অবাক লাগে কি বিবেক তোমার তুমি ভাবনা না আমায় নিয়ে আমি স্মৃতিগুলোকে জড়িয়ে শুধু নতুন করে